হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রতিদিনের ন্যায় আজকে আবারও চলে আসলাম একটি নতুন প্রতিবেদন নিয়ে কাটাখালীর হাটে। আজকে কাটাখালীর হাটে কি কি কবুতর উঠেছে এবং কেমন দাম সে সম্পর্কে আলোচনা করব, আমার সাথেই থাকুন। ভিউয়ার্স, এখানে খুব সুন্দর একটা টেডি মাদি কবুতর দেখতে পাচ্ছি। মাদিটা এক হাজার টাকার দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবে। ভিউয়ার্স, এখানে একটা কবুতর দেখতে পাচ্ছি, এটা কি জোড়া আছে ভাই? কোনটা জোড়া? ওইটা দেখি একটু বের করেন তো। সেট নাকি জোড়া? সেট,
সেট জোড়া ভাই, ওই জায়গায় খোপায় অন্য জায়গায় খোপে ঢুকে রেখেছিল তো, খোপায় সেট।
সেট জোড়া। ও, জোড়ার দাম কত যাচ্ছেন?
চারশো তো ভাই, চারশো টাকা।
চারশো টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবে। খুব সুন্দর জোড়া কবুতর। ভিউয়ার্স, এখানে খুব সুন্দর একটা মাদি কবুতর দেখতে পাচ্ছি, মুশকি চুইঠা। এটার দাম চাচ্ছে একদম আড়াইশো টাকা, দাম দর করে নিতে পারবে।
এটা আড়াইশো চাইছে।
ও, আড়াইশো হলে বিক্রি হবে, দাম দর করা যাবে না। ভিউয়ার্স, এখানে খুব সুন্দর একটা মহাদম কবুতর দেখতে পাচ্ছি, সবুজ মহাদম। এই নটটার দাম কত যাচ্ছেন? এটা আড়াইশো টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবেন। খুব সুন্দর নট কবুতর। এখানে একটা সিঙ্গেল জাক চুইটা নর কবুতর আছে, এই নটটার দাম কত? এটা আটশো টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবেন। খুব সুন্দর সেট কবুতর। সেট আছে কি এর? না এটা সিঙ্গেল? এটা সিঙ্গেল, সেট নাই। কেউ যদি নিতে চান সিঙ্গেল নিতে পারবেন। ভিউয়ার্স, এখানে এক জোড়া কবুতর দেখতে পাচ্ছি, সবুজ চুইটা কবুতর, পায়ে বড় বড় লোমলা। এগুলো নিচে বাজি না উপরে বাজি? উপরে বাজি। জোড়ার দাম কত? জোড়া মাত্র বারোশো টাকা দাম চাচ্ছে। আর কি আছে? এখানে এক জোড়া কবুতর দেখতে পাচ্ছি, উদে চিটা ছিমে চিটা দিয়ে জোড়া কবুতর। এই জোড়ার দাম কত? এটা এক হাজার টাকা দাম চাচ্ছে। উপরে বাজি না? উপরে বাজি, এক হাজার টাকা দাম চাচ্ছে। আর কি আছে ভাই? এখানে আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছি, সবুজ দোবাজ নর, সবুজ চুইটা মাদি, সবুজ চুইটা মাদি, সেট জোড়া কবুতর। এই জোড়ার দাম কত? এক হাজার টাকা, দাম দর করে নিতে পারবে। লাল চুইটাটা কি? লাল চুইটা দেখি কবুতরটা। এখানে একটা সেট লাল সেম এক সুন্দর, খুব খুব সুন্দর একটা কবুতর আছে, লাল চুইটা মাদি কবুতর। এই মাদিটার দাম কত?
মাদিটা সাতশো টাকা দাম।
মাদিটা সাতশো টাকা দাম চাচ্ছে। তো আপনার নাম্বারটা একটু বলেন। Zero one three one five one two zero two five nine. এই নাম্বারে যোগাযোগ করে কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন। বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি দিতে পারা সম্ভব। এবার সেখানে এক জোড়া কবুতর দেখতে পাচ্ছি। এই জোড়ার দাম কত যাচ্ছে?
আটশো টাকা ভাই।
জোড়া আটশো টাকা দাম চাচ্ছে। লেজ সাদা, জিরা মুশকি, আটশো টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবে।
জোড়া সাতশো টাকা দাম চাচ্ছেন। হ্যাঁ, সেট এক জোড়া কবুতর। সেট বাজি আছে, নিচে বাজি না উপরে বাজি? উপরে বাজি। সেট জোড়া কবুতর মাত্র সাতশো টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবেন। সেখানে খুব সুন্দর একটা আবলক কবুতর দেখতে পাচ্ছি। নর না মাদি বড় ভাই?
নর।
নর কবুতর, খুব সুন্দর কবুতর। ধরা নাকি? দাম কত যাচ্ছেন?
আড়াইশো।
হ্যাঁ, আড়াইশো টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবে।
আড়াইশো।
আসসালামু আলাইকুম রাকিব ভাই। রাকিব ভাইয়ের খাঁচায় আজকে অনেক সুন্দর সুন্দর কবুতর দেখতে পাচ্ছি আমরা। এখানে কিছু কবুতর আছে, গোল্ডেন কবুতর আছে, টেডি কবুতর আছে, এখানে কিছু কবুতর আছে, নিচে কিছু কবুতর আছে। মোটামুটি ভালোই কবুতর আছে রাকিব ভাইয়ের কাছে। তো কেউ যদি চান যে কবুতর সংগ্রহ করতে, তো রাকিব ভাইয়ের সাথে যোগাযোগ করে কবুতর সংগ্রহ করতে পারবেন। এখানে একটা কবুতর দেখতে পাচ্ছি রাকিব ভাই। এখানে একটা খুব সুন্দর ডাবলা কবুতর দেখতে পাচ্ছি। এটা নর না মাদি রাকিব ভাই? মাদি কবুতর। তো আপনার নাম্বারটা একটু বলেন।
Zero six one zero আটশো উনআশি আটশো উনষাট।
Zero one six one zero আটশো উনআশি আটশো উনষাট এই নাম্বারে যোগাযোগ করে রাকিব ভাইয়ের সাথে রাকিব ভাইয়ের কাছ থেকে কবুতর সংগ্রহ করতে পারবেন। বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি দিতে পারবে। এখানে সুন্দর একটা কবুতর দেখতে পাচ্ছি, মাদিনা নর? এটা নর কবুতর। দাম কত যাচ্ছে এটা? দাম তিনশো টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবে। ভিউয়ার্স, এখানে খুব সুন্দর একটা জাগদোবাজ কবুতর দেখতে পাচ্ছি, নর কবুতর। ভাই এটা জোড়া আছে না এটা সিঙ্গেল? জোড়া নাই না? নরটার দাম কত যাচ্ছেন? নরটা চারশো টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবেন। খুব পুরাতন ব্লাড লাইনের কবুতর, সুন্দর কবুতর। আসসালামু আলাইকুম জনি ভাই। জনি ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো। নর নর
কাস্টমার খালি জনি ভাই জনি ভাই জনি ভাই বলছে, জনি ভাইয়ের ভিডিও দেন। তো জনি ভাই আজ কি কবুতর আছে?
ভিডিও দিয়ে দিলাম, সব কবুতর বেশি দিয়ে আর এখন এসছো তুমি চাঁদা কই?
বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ সব ভিডিও দিয়ে দিলাম যে সকালে এসে দুই তিনজনকে।
ও,
এই যে জোড়া,
এই যে এক জোড়া লাল চুইটা কবুতর, এই জোড়াটার দাম কেমন চাচ্ছেন?
হ্যাঁ একবারে পনেরোশো রাখা যাবে, পনেরোশো।
নিচে বাজি না উপরে বাজি?
এগুলো উপর বাজি,
উপরে বাজি। এখানে একটা লাল দবাজ কবুতর দেখতে পাচ্ছি, এটা মাদি না নর?
এটা মাদি,
মাদি কবুতর না,
চারশো টাকা দিন যান বলো।
এটা মাদি কবুতর। তো জনি ভাইয়ের কাছে এরকম অনেক কবুতর আছে, কেউ যদি চান নিতে পারবেন। সেট জোড়া জোড়া কবুতর আছে।
সুতা দিয়ে বাজি
দেন তো দেখি দেন, কোনটা কোনটা খেলে দেখি দেন।
তো জনি ভাই নাম্বারটা বলেন।
Zero one seven two double eight six বাইশ তেষট্টি।
Zero one seven two double eight six বাইশ তেষট্টি এই নাম্বারে যোগাযোগ করে জনি ভাইয়ের কাছ থেকে কবুতর সংগ্রহ করতে পারবেন।
না খেললে ব্যাক নেবো কবুতর, গাড়ি ভাড়া দেবো। যে কটা বলবো ওই কটাই সেফটি পিন খুলতে হবে।
সেখানে একটা কবুতর দেখতে পাচ্ছি, জাক পিলং। এটা কি ভাই, নর না মাদি ভাই? নর কবুতর। দাম কত যাচ্ছেন এটার? এটা আড়াইশো টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবে। এখানে একটা কবুতর দেখতে পাচ্ছি, নীলা পিলং মাদি কবুতর, খুব সুন্দর মাদি কবুতর। এ মাদিটার দাম কত যাচ্ছেন ভাই? পাঁচশো টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবে। সেখানে সেট এক জোড়া কবুতর দেখতে পাচ্ছি, এই জোড়ার দাম কত যাচ্ছ? এক হাজার টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবেন। খুব সুন্দর জোড়া কবুতর। সেখানে খুব সুন্দর একটা জাগদবাজ কবুতর দেখতে পাচ্ছি। এটা মাদি না নর? মাদি কবুতর। এটার দাম কত যাচ্ছে? আড়াইশো টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবে।
আমি তুমি জানবো না, হ্যাঁ আমরা জানবো না।
চারশো টাকা দাম, দাম দর করার সুযোগ নাই।
বলেন, আপনি বলতেই পারেন, বলা যাবে না, ঘুরতে ঘুরতে আসতেও পারেন এ দামে।
হ্যাঁ, খুব সুন্দর একটা নর কবুতর, এটার দাম চাচ্ছে চারশো টাকা, দাম দর করে নিতে পারবেন।
আচ্ছা
ভালো কবুতর। সেখানে খুব সুন্দর একটা নর কবুতর দেখতে পাচ্ছি। এই নরটার দাম কত যাচ্ছেন? সাড়ে তিনশো টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবেন। ভিউয়ার্স, এখানে একটা কবুতর দেখতে পাচ্ছি, খুব সুন্দর। না নর কবুতর না? দাম কত যাচ্ছে এটা? এটার দাম কত যাচ্ছেন ভাই? ও ভিউয়ার্স, এখানে সেট এক জোড়া চুইঠা কবুতর দেখতে পাচ্ছি, পায়ে লোমওয়ালা লাল পিলং কবুতর। ওগুলো চারশো টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবে। একটা খুব সুন্দর নর কবুতর দেখতে পাচ্ছি, ছিমা। এই নরটার দাম কত যাচ্ছেন? পাঁচশো টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবেন। খুব সুন্দর নর কবুতর। সেখানে একটা সুন্দর মাদি কবুতর দেখতে পাচ্ছি, এটা আড়াইশো টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবেন। ভিউয়ার্স, এখানে একটা কবুতর দেখতে পাচ্ছি, জাগদবাজ চুইটা মতি চোখা। এটা নর না মাদি? নর, নর কবুতর, নর কবুতর। এটার দাম চাচ্ছে চারশো টাকা, দাম দর করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম পাপ্পু ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
আজকে কি কি মাল আছে?
হাত বাজি কালার ম্যাচিং সবই আছে।
হাতবাজি কালার ম্যাচিং করে দেখি দেখি জোড়া জোড়া দেখান তো।
জোড়া জোড়া
মানে এক জোড়া নীলা চিটা কবুতর দেখতে পাচ্ছি, সেট জোড়া কবুতর পাপ্পু ভাইয়ের কাছে। ভাই এগুলো উড়াবাজি না নিচে বাজি?
পুরা বাজে ভাই,
উড়াবাজি। এই যে দাম কত চাচ্ছেন জোড়া?
পনেরোশো টাকা।
জোড়া পনেরোশো টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবেন। পাপ্পু ভাই আরেকটা, এগুলো কি ছিমা?
সেম এটা, এটা একটু বেশি টক করে,
হ্যাঁ, ছিমা এক জোড়া কবুতর দেখতে পাচ্ছি, লাল ছিমা কবুতর, সেট জোড়া কবুতর। এই জোড়ার দাম কত যাচ্ছেন পাপ্পু ভাই?
এটাও ওই দামই, একই দাম।
পনেরোশো, পনেরোশো আঠারোশো এরকম দাম, দাম দর করে নিতে পারবেন। পাপ্পু ভাই আরেক জোড়া কবুতর দেখাচ্ছে, লাল ফটকা, সেট জোড়া কবুতর, মাথায় চুইটা আছে নটটার নাকি?
নটটা চুটে আছে, মাথায় চুটে, উপরে বাজে ভাই,
আর মাদে মিনা চুইটা। এটা নিচে বাজি না উপরে বাজি? উপরে বাজি। তো পাপ্পু ভাইয়ের সাথে দাম দর করে কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন। পাপ্পু ভাইয়ের কাছে অনেক কবুতর আছে আজকে।
এটা হাত বাজে।
এটা হাত বাজি না, নিচে বাজি কবুতর। এই যে এই যে এই যে নিচে বাজি করলো কবুতরটা, খুব সুন্দর কবুতর। তো পাপ্পু ভাই আপনার নাম্বারটা একটু বলেন।
Zero one seven
Zero one seven zero one seven five one চব্বিশ বান্ন আটচল্লিশ, এই নাম্বারে যোগাযোগ করলে পাপ্পু ভাইয়ের কাছ থেকে কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন।
five one চব্বিশ বাউন্ন আটচল্লিশ।
হাতের উপরে খেল মারছে, খুব সুন্দর কবুতর,
চাইলে দূরে তিন লাগে বাজে
হাতের উপরে খেল মারছে। এক জোড়া বাজির কবুতর সেট, একবার মাছরাঙ্গা বাজি কবুতর।
একবারে মাছ মাছরাঙ্গা বাজে একবারে।
এই জোড়া আলোচনা সাপেক্ষে নাকি?
হ্যাঁ, এদের আলোচনা
না দাম যদি একটু বলে দিতেন, কাস্টমার বলে যে একটু ফেস টু ফেস বলে দিতেন।
না, একটু অনেকে ওই খারাপ বলে তো অনেকজন, এর জন্য অনেক বাজে একবার হয়েছে।
ও অনেকজন আবার হচ্ছে যে ও আচ্ছা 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 ঠিক আছে।
এদের ভালো জিনিস ভালো দাম ভাই।
পাপ্পু ভাইয়ের সাথে যোগাযোগ করে কবুতরগুলো বাংলাদেশের যে কোনো জেলায়,
আর এমনি হাই কোয়ালিটির ফেদারা লাগলে পাওয়া যাবে, গেলে দাম বেশি হলো।
এগুলোর দাম বেশি না,
নর্মাদা এক সেট না, নর্মাদা কোন দুইটা দুই কালার একবার সেই
দুইটা দুই কালার সেট করে দিতে পারবেন আপনি। দুইটা দুই কালার খুব সুন্দর।
পায়ের ফেদার গেলে দেখেন,
এগুলোর দাম কেমন পড়বে?
এগুলো তিনের উপরে, তিন হাজার নিচে হবে না।
তিনের উপরে, তিনের নিচে হবে না। সেট জোড়া কবুতর,
ভাঙ্গা সব আছে, পায়ের মোজা গেলে দেখেন।
হ্যাঁ সেট জোড়া কবুতর, খুব সুন্দর। তো পাপ্পু ভাইয়ের সাথে যোগাযোগ করে কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন। ভিউয়ার্স এখানে খুব সুন্দর একটা মাদি কবুতর দেখতে পাচ্ছি, জাগদোবাজ লেজ সাদা। এইটার দাম কত?
তিনশো পড়বে বাপ,
এটা তিনশো টাকা দাম পড়বে, দাম দর করে নিতে পারবে।
আমরা আউল ফাউল কথা বলিনি বাপজান, একবারে জেনুইন মাদি দিনু আর নর পাইলে
এখানে একটা সুন্দর নর কবুতর আছে, সাদা চুইটা। এই নরটার দাম কত যাচ্ছেন? সাড়ে তিনশো টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবেন। তা আপনার নাম্বারটা বলেন। জিরো ওয়ান থ্রি আঠারো বাহাত্তর আঠারো সত্তর, এই নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি দিতে পারবে। যার কবুতর সেই পেলো,
চারশো টাকা কিনে নিয়ে এলাম।
চারশো টাকা দিয়ে কিনলো কবুতরটা।
সুন্দর না, খুব সুন্দর একটা ছিমা কবুতর দেখতে পাচ্ছি, হলুদ চোখের। এটার দাম কত আছেন চাচা? এটার দাম কত চাচ্ছেন? আড়াইশো টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবেন। ভিউয়ার্স, এখানে খুব সুন্দর একটা মাদি কবুতর দেখতে পাচ্ছি। এটার দাম কত আছেন বড় ভাই? তিনশো টাকা। তিনশো টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবেন। খুব সুন্দর মাদি কবুতর। এখানে খুব সুন্দর একটা জাগদোবাজ চুইটা কবুতর দেখতে পাচ্ছি, নর কবুতর। এটার দাম কত আছেন বড় ভাই?
ভাই এটা বিক্রি না ভাই, মানুষের
ও, মানুষের কবুতর বিক্রি হয়ে গেছে নাকি? বিক্রি হয়ে গেছে। এখানে কবুতর আছে। ওই যে ও পাশে জাক পিলং গুলার দাম কেমন চাচ্ছেন? ওই জাক পিলংটা ছয়শো টাকা চাওয়া দাম, দাম দর করে নিতে পারবেন।
ওই জোড়া ভাই ছয়শো টাকা চাওয়া দাম।
খুব সুন্দর কবুতর, জোড়া সেট জোড়া কবুতর। আর এই নটটা
তিনশো টাকাতে দিবা না তোমার জোড়া? ভাই ডাক যায় লোককে।
এখানে খুব সুন্দর এক জোড়া কবুতর, পায়ে ফেদার বড় বড়। এই জোড়ার দাম কত যাচ্ছে?
বারোশো।
বারোশো টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবেন। খুব সুন্দর জোড়া কবুতর। তো ভিউয়ার্স, এই ছিল আজকে এক হাটের কবুতর। আমার ভিডিওটি যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি টেপ করে দিবেন, যেন নিত্য নতুন প্রতিবেদন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আসসালামু আলাইকুম।